এই তো দেখা যাচ্ছে 31 ডিগ্রি সেলসিয়াস, আর এদিকে 10টা 58 বাজে, সকাল 10টা 58 মিনিট। গরম প্রচণ্ড, গতকাল একটু ঠান্ডা ঠান্ডা থাকলেও আজকে কিন্তু প্রচণ্ড গরম। এই যে আমি কিছু গাছ বাগান থেকে ঘরে নিয়ে এসেছিলাম, এখন আবার রোদ বৃষ্টির জন্য তাদেরকে বাগানে নিয়ে যাব। তার আগে আমি একটা আইসক্রিম খেয়ে নিই। গরম আসলে বিভিন্ন ধরনের আইসক্রিম, জুস, লাবান এই জাতীয় জিনিসগুলো বাসায় এনে রাখে আমার হাজব্যান্ড। তো একটা আইসক্রিম নিয়ে নিচ্ছি, একবার ললি খাই, একবার এটা খাই। আইসক্রিম খেতে খেতে গাছগুলো দেখাবো আপনাদেরকে। আইসক্রিম খাওয়া শুরু করলে আর থামতে পারি না। এই দেখেন ইতিমধ্যে কতটা আইসক্রিম খেয়ে ফেলেছি। যা হোক, গাছগুলো দেখাচ্ছি আপনাদেরকে। আমার ডিনার বাগানের একটা সাইডে আমি এভাবে টুথপেস্ট হোল্ডারের সাথে এই গাছগুলো রেখেছি। ফ্রিজের ওপরে আছে হলো এই মানি প্ল্যান্টটা, একটা সিরামিক জারে, সিরামিক কন্টেনার, সরি জার কন্টেনার না, সিরামিক টাবে। রান্নাঘরে চলে আসলাম, আমার পুরনো বাড়ি। এখানেই রান্নাঘরের ক্যাবিনেটের ওপরে আমি এই মানি প্ল্যান্টটা নিয়ে এসে রেখেছিলাম। আমার তো খুবই পছন্দ, কারণ নিজে হাতে করা চারা। আগেই বলেছি পুরনো ধাঁচের বাড়ি, তাই জানালাওগুলো পুরনো। এই যে এখানে আমার moonshine sansevieria, snow white aglaonema, আবার মুনশাইন স্যান্সেভেরিয়া, আর আরেক পাশে রেখেছি আরেকটি স্নো হোয়াইট অ্যাগ্লোনিমা। আমার অনেক প্রিয় গাছগুলো। এই পাথরগুলো দিয়ে রেখেছি, কিন্তু পাথরগুলো সরিয়ে দেব। গাছের গোড়াতেও একটু কি অবস্থায় আছে পর্যবেক্ষণের জন্য এই পাথরগুলো বাঁধা হয়। এগুলো আমি তুলে রেখে তারপর এগুলো সবগুলোকে আমি আজকে বাইরে রোদ্রে দিয়ে দিব। রোদ ছাড়া আসলে পাতাগুলো দুর্বল হয়ে যায়। আমার পুরনো ধাঁচের বাড়ি, কিন্তু আমার গাছ দিয়ে সাজিয়ে রাখতে একটু ভালোই লাগে। যা হোক, একটু দেখিয়ে দিচ্ছি। এই যে আমার লতানো ইঞ্চি প্ল্যান্ট, আমি এটা সিঁড়ি ঘরে লাইটের নিচে রেখেছি এভাবে। এই পাশে আমার একটা জুতার শেলফের ওপরে আমি এই গাছগুলো রেখেছি। এই তো কিছুদিন খেয়াল রাখতে পারিনি ঈদের ব্যস্ততার কারণে, পাতাগুলো হলুদ হয়ে গিয়েছে। এটা ব্যাপার না, এটা ঠিক হয়ে যাবে। একটু পানি দিলেই গাছগুলো আবার সজীব হয়ে যাবে। আজকে ওনাদেরকে নিয়ে যাব। হেল্পিং হ্যান্ড ছিল না এই কয়দিন, মানে আজকেও নাই।
তারপরও তাদেরকে আমার কষ্ট করেই রোদ্রে দিতে হবে। সিঁড়ি দিয়ে নেমে এই ল্যান্ডিংটাতে আমি রেখেছি এই সবচেয়ে কমন ভ্যারাইটি স্নেক প্ল্যান্ট। এর উপরেই একটা স্ট্যান্ড দিয়ে রেখেছি গোল্ডেন পথস আর এনজয় পথস। একইভাবে পাশেও আমি গোল্ডেন পথস আর এনজয় পথস রেখেছি, আর নিচে আছে স্নেক প্ল্যান্ট। আমি দোতলায় থাকি, এই জন্য এই পর্যন্ত পড়লেই আমার বাসায় ঢোকার আগে একটু সবুজের ছোঁয়া চোখে পড়ে। এই সিঙ্গোনিয়াম গাছগুলো খুব অল্প যত্নে সুস্থভাবে বেঁচে থাকে। এর নাম বার্লে মাক্স। গাছগুলো পূর্ণ রোদে দেওয়ার আগে আমি একটু পানি দিয়ে নিব। গোল্ডেন পথস মানে পুরোটা ভরে গিয়েছে দুটো একসঙ্গে রাখাতে মনে হচ্ছে, আলহামদুলিল্লাহ। ঝোপালো এই গাছগুলোর পাতা ধুয়ে দেওয়ার জন্য এরকম একটা ঝাঁঝরি কিন্তু বেস্ট। এই যে সুন্দর করে আমি পাতাগুলো ধুয়ে দিচ্ছি। গোড়ায়ও পানি দিলাম। এখন বেশ সুন্দর রোদ্রে পেলে গাছগুলো আবার আগের মতো সজীব হয়ে যাবে। মনে রাখবেন, কখনোই ৭ দিনের বেশি কোনো গাছ ইনডোরে রাখা ঠিক না, তাহলে কিন্তু পাতার যথেষ্ট ক্ষতি হয় এবং রিকভার করতে অনেক অনেক সময় লাগে। এই যে দেখো কতটা ঝকঝকে হয়ে গিয়েছে।